SLST ইন্টারভিউয়ের প্রিপারেশান নেওয়ার জন্য বিশেষ করে সংস্কৃতের ছাত্রছাত্রীদের মধ্যে থেকে অনেকেই আমাকে রিকোয়েস্ট করছো যে স্যার একবার আপনি আপনার মতো করে সরস্বতী বন্দনাটা গেয়ে আমাদেরকে শোনাবেন এবং আমরা কিভাবে গাইবো বা কিভাবে বলবো এগুলো যদি আমাদেরকে একটু বলে দেন বা ভয়েস রেকর্ড করে দেন তাহলে আমরা অনেকটাই উপকৃত হতে পারবো। তো সেই জন্য আমি আজকে তোমাদের সামনে আমি যতটা জানি, যতটা আমার অভ্যাস হয়েছে সেই মতো করেই সরস্বতী বন্দনা তোমাদেরকে গেয়ে শোনাচ্ছি এবং তোমরাও আমার মতো করে যদি মনে হয় যে আমি ঠিকঠাক গাইছি বা আমার ঠিকঠাক হচ্ছে, জানি না কতটা কি গাইতে পারবো, তো তোমরাও আমার মতো করে গাওয়ার চেষ্টা করতে পারো ইন্টারভিউর প্রিপারেশনের জন্য। সরস্বতী বন্দনা। ইয়া কুন্দেন্দু তুষার হার ধবলা, ইয়া শুভ্রবস্ত্রাবৃতা, ইয়া বীণাবরদণ্ডমণ্ডিতকরা, ইয়া শ্বেতপদ্মাসনা, ইয়া ব্রহ্মাচ্যুত শঙ্কর প্রভৃতিভিः দেবৈः সদা বন্দিতা, সা মাं পাতু সরস্বতী ভগবতী নিঃশেষজাড্যাপহা। শুক্লাं ব্রহ্ম বিচারসার পরমাं আদ্যাं জগদ্ব্যাপিনীं वीणापुस्तकधारिणीमभयदां जाड्यान्धकारापहां হস্তে স্ফাটিকমালিকাं বিদধতীं পদ্মাসনে সংস্থিতাं বন্দে তাं পরমেশ্বরীं ভগবতীं বুদ্ধিপ্রদাं শারদাं বুদ্ধিপ্রদাं শারদাं।
তো যাই হোক, অনেক দিন পর তোমাদের রিকোয়েস্টে আমি এই সরস্বতী বন্দনা গাইলাম। যদি তোমাদের মনে হয় যে গাওয়াটা ঠিকঠাক আছে বা এটাকে অনুকরণ করা যেতে পারে, তাহলে অবশ্যই তোমরা এইভাবে গাইতে পারো বা অভ্যাস করতে পারো। তবে আমি যতটা সুন্দরভাবে সহজভাবে তোমাদের সামনে গাইলাম, এটা কিন্তু আমার একদিনের অভ্যাস না, এটা আমি দীর্ঘদিন ধরে অভ্যাস করেছি বলেই এতটা সম্ভব হয়েছে। তো তোমরাও যদি মনে করো যে এটা ভালোভাবে নিখুঁতভাবে এবং ইন্টারভিউ বোর্ডে ওনাদের সামনে গাইবে, তাহলে অবশ্যই কিন্তু প্রচুর অভ্যাস করতে হবে, নাহলে কিন্তু ভুলে যাবে। তো যদিও ভুলে যাও ইন্টারভিউ বোর্ডে গাইতে গাইতে, তাহলে কোনো সমস্যা নেই, তোমরা চেষ্টা করবে যতটা পারবে। যদি ভুলে যাও, যেখান থেকে মনে হচ্ছে আর হচ্ছে না, সেখানে তোমরা বলে দিতে পারবে যে স্যার আমার আর এই মুহূর্তে পুরোটাই মনে পড়ছে না বা পুরোটা গাইতে পারছি না, এটাও তোমরা বলতে পারো। অর্থাৎ আমি পারবো না, আমি জানি না, এর থেকে অনেকটাই ভালো হবে। যাই হোক, যদি এই ধরনের আরও জানকারিমূলক ভিডিও তোমাদের চাই, আরও অভ্যাসের জন্য কিছু ভিডিও চাই, তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে লিখে জানাবে, আমরা তোমাদের জন্য যথাসাধ্য চেষ্টা করব। যাই হোক, আজ এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হচ্ছি।